Hello and welcome to today's class. আজকে আমরা Am Is Are এবং Do Does এর কনফিউশনকে দূর করব। যদি আপনারও Am Is Are এবং Do Does নিয়ে কনফিউশন থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওর পরে আপনার Am Is Are R Do Does নিয়ে কোনো কনফিউশন থাকবে না। আজকে আমরা কথা বলছি প্রেজেন্ট ইনডিফিনাইটের Am Is Are এবং Do Does নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, Am Is Are present ইনডিফিনাইটের auxiliary, সাথে সাথে do ডাজও প্রেজেন্ট ইনডিফিনাইটে ইউজ করা হয়, আর কোথাও do ডাজের কোনো ব্যবহার নেই। তেমন Am Is Are present indefinite সহ প্রেজেন্ট কন্টিনিউয়াসও ব্যবহার করা হয়, কিন্তু পার্থক্য হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইটে Am Is Are যখন ব্যবহার করা হয় তখন Am Is Are পরে কোনো ভার্ব থাকে না। যেমন I am happy, দেখেন এটা কিন্তু কোনো ভার্ব নয়। ওকে, আপনি বলতে পারেন I am a student. দেখুন এখানে কিন্তু কোনো একটা ইস্যু। আরেকটা ইস্যু হচ্ছে do does, এটা সাধারণত খালি চোখে দেখা যায় না। He play, যেমন he plays, দেখুন এখানে খেয়াল করুন, এখানে কিন্তু ডু বা ডাজ দেখাই যাচ্ছে না, এখানে কোনো অক্সিলারি কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু যখন এটা আমরা নেগেটিভ করতে যাই তখন কিন্তু do does থেকে চলে আসে অক্সিলারি। কেন do does থেকে এসে এখানে তো ইজ আসতে পারতো, যেমন এখানে আসতে পারতো he isn't play, এটা কি আসতে পারে? না, এটা আসতে পারে না, কারণ এখানে নিয়ম হচ্ছে যদি ভার্ব থাকে সেন্টেন্সের মধ্যে তখন কি হবে, তখন ওই সেন্টেন্সের অক্সিলারি বা নেগেটিভ বা ইন্টারোগেটিভ করার সময় কি আসবে না, Am Is Are থেকে আসবে না। এই জিনিসটা মনে রাখবে, তখন আসবে ডু অথবা ডাজ থেকে। এখন ডু আসবে না ডাজ আসবে এটা পরে বলছি, তো আগে ক্লিয়ার হই, যখন সেন্টেন্সের মধ্যে মূল ভার্ব থাকবে তখন এটা নেগেটিভ করার জন্য বা ইন্টারোগেটিভ করার জন্য আমাদের ডু বা ডাজ থেকে অক্সিলারিটা নিতে হবে, Am Is Are থেকে আর আসবে না। আচ্ছা, এখন ডু আসবে না ডাজ আসবে এই বিষয়টা চলুন ক্লিয়ার করি। সেন্টেন্সে যখন শুধুমাত্র সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে অনলি, তখন আমরা ডাজ ইউজ করব, অন্যথায় বাকি সব ক্ষেত্রে do use করব। বাকি সব ক্ষেত্রে আমরা do use করব। চলুন উদাহরণ দেখে নেওয়া যাক। সে খেলা করে, তাহলে হি,
সে খেলা করে। হি।
এখানে যেমন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের কারণে এস বা ইএস ভার্বের সাথে যুক্ত হয়, ঠিক একই কারণে ডাজ do এর সাথে ইএস যুক্ত হয়ে ডাজ হয়ে যায়। যেমন এটা যদি আমি নেগেটিভ করতে যাই তখন কি হবে, he doesn't play, এখানে আর এস থাকবে না কারণ এসটা এখানে চলে এসেছে, he doesn't play, ওকে, সে খেলা করে না। এখন যদি ইন্টারোগেটিভ করতে চাই তখন এই ডাজটাই ঘুরে সামনে চলে আসবে, তখন হয়ে যাবে ডাজন্ট he play? সে কি খেলে না? আচ্ছা, তো এখানে আমরা কখনো Am Is Are ব্যবহার করতে পারবো না। যেমন আমরা এখানে যদি এরকম ব্যবহার করতাম যে isn't he play, যদি এটা আমরা লিখি তাহলে এই সেন্টেন্সটা ভুল হবে। কেন? কারণ এখানে মূল ভার্ব আছে, এখানে ডু বা ডাজ থেকে অক্সিলারি আসবে। এখন ডু থেকে আসবে না ডাজ থেকে আসবে? ডাজ আসবে। কেন আসবে? কারণ এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা বলুন তো, where do you from and where are you come from, কোনটা সঠিক? আসলে কোনোটাই সঠিক নয়। এর কারণটা আমি ব্যাখ্যা করছি। কারণটা হচ্ছে আমরা জানি, we know, সেন্টেন্সের মধ্যে যদি ভার্ব থাকে তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইটে অক্সিলারি আসে ডু অথবা ডাজ থেকে। আর যদি ভার্ব না থাকে তাহলে Am Is Are. এই জিনিসটা যদি আপনি বুঝে নিতে পারেন তাহলে এই ধরনের সমস্যাগুলো আপনার আর কখনোই হবে না। আচ্ছা, তাহলে এবার আমরা একটু ব্যাখ্যা করি। চলুন দেখি এই সেন্টেন্সের মধ্যে কি আছে। এই সেন্টেন্সের মধ্যে কোনো মূল ভার্ব আছে? ওয়ার, এটা হলো Auxiliary Verb, এটা হলো সাবজেক্ট, এটা হলো কোনো ভার্ব নয়। তাহলে এই সেন্টেন্সে কোনো ভার্ব নেই। তাহলে এখানে Am Is Are থেকে আসার কথা ছিল। কার থেকে? Am Is Are থেকে আসার কথা ছিল, Am Is Are থেকে। তাহলে Do এর সাথে কি আসে? আর আসে। তাহলে এখানে হওয়ার কথা ছিল মূলত are. Where are you from? Where are you from? আচ্ছা, পরের সেন্টেন্সটা দেখি। Where are you come? এই যে এমন একটা ভার্ব পেয়েছি। যখন এটা মূল ভার্ব তখন এখানে ডু এবং ডাজ থেকে আসার কথা ছিল, কিন্তু সেটা না এসে এসেছে আর থেকে। তাহলে এটা এখানে ভুল হয়েছে। এখন কথা হচ্ছে ডু আসবে নাকি ডাজ আসবে? যেহেতু you third person singular number নয়, তাহলে এখান থেকে ডু আসবে। তাহলে where do you come from? Where do you come from? তাহলে সেন্টেন্স দুইটার সঠিক ফরম্যাট হচ্ছে where are you come from? Where are you from? সেন্টেন্সটা সঠিক। কেন? এই সেন্টেন্সের মধ্যে মূল ভার্ব নেই, এই জন্য অক্সিলারি এসছে। আচ্ছা, পরের সেন্টেন্সটা ছিল where do you come from? এখন সেন্টেন্সটা সঠিক, কারণ এখানে আমরা ভার্ব ইউজ করেছি, এই জন্য আমরা do does থেকে অক্সিলারি নিয়েছি। তাহলে এখন সেন্টেন্সটা সঠিক। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আরেকবার রিমাইন্ড করে দিই আপনাদের, Am Is Are থেকে অক্সিলারি কখন আসবে? যখন মূল ভার্ব থাকবে না। আর Do Does থেকে কখন আসবে? যখন মূল ভার্ব থাকবে। এবার কথা হচ্ছে যে স্যার do আসবে কখন আর ডাজ আসবে কখন? ডু আসবে কখন, ডাজ আসবে কখন? ডাজ আসবে শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে।
আর কখনো ডাজ আসবে না, বাকি সব ক্ষেত্রে ডু আসবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।